বিয়ের আগে রাখি বন্ধন ভার্সেস বিয়ের পর রাখি বন্ধন। বিয়ের আগে রাখি বন্ধন। পুরো রেডি আমি। যাই এবার মাকে গিয়ে বলি। মা, আমি টিউশন যাচ্ছি। টিউশনে? কিন্তু আজকে তো সব ছুটি, তুই টিউশন যাচ্ছিস কেন? আরে মা, আজকে আমার টিউশনে না রাখি বন্ধনের জন্য অনুষ্ঠান আছে, তাই স্যার ডেকেছে। ও আচ্ছা, কিন্তু মানু, তোর ভাইকে তো এখনো রাখি পরানো হয়নি, তুই চলে যাচ্ছিস তার মানে? তোর ভাইকে রাখি পরিয়ে যা। মা, ভাই কি বাড়িতে আছে? থাকলে তো আমি রাখি পরাবো বলো। তুমি এই সমস্ত রেডি করে নিয়ে চলে এসেছো? হ্যাঁ, এই ছেলেটাও না একটা হয়েছে। ও দিদি যে ওকে রাখি পরাবে, কোথায় গিয়ে বসে আছে দেখেছিস? ওকে বলেছিলাম আমি বাড়ি থেকে কোথাও যাস না, সেই চলে গেছে কোথায়। মা, ওদিকে আমার দেরি হয়ে যাবে, আমার ফ্রেন্ডরা দাঁড়িয়ে আছে। উফ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর ফোনটা আমায় একটু দে, আমি তোর ভাইকে ফোন করে এক্ষুনি ডাকছি। ঠিক আছে দাঁড়াও, ফোনটা করে দিচ্ছি, এই নাও। হ্যালো, হ্যাঁ বাবু, কোথায় তুই? তোকে আমি বললাম না সকাল থেকে বাড়িতেই থাকতে, তোর দিদি তোকে রাখি পরাবে। মা, ভাইকে তাড়াতাড়ি আসতে বলো, তাড়াতাড়ি আসতে বলো, ওদিকে আমার টিউশনে দেরি হয়ে যাচ্ছে।
আরে মা, একটু দরকার ছিল তাই এসেছিলাম।
তাড়াতাড়ি বাড়ি আয় এক্ষুনি। হ্যাঁ, 5 মিনিটের মধ্যে বাড়িতে ঢুকবি। রাখছি। কখন আসবে বললো? মানু ওই এক্ষুনি আসছে। নে মা, তুই এটা ধর। ঠিক আছে, কই দাও। উফ, কখন যে আসবে ভাই। রাখিটা পরাবো, তারপরে আবার টিউশনে অনুষ্ঠান আছে রাখি বন্ধনের জন্য, সেখানে তো যেতে হবে, সবাইকে রাখি পরাবো, ভালো লাগে না। ওই তো তোর ভাই এসে গেছে। মানু নে রাখিটা পরিয়ে দে। দাঁড়া দাঁড়া, তোকে তাড়াতাড়ি রাখিটা পরিয়ে দি।
ঠিক আছে ঠিক আছে, পড়া।
মিষ্টিটা খাও, মিষ্টিটা খাওয়া। হুম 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 মানু তুইও খা। হুম, ভাই টাটা। মা আমি আসছি, দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে, সাবধানে যাস। পাগলি মেয়ে একটা। বিয়ের পর রাখি বন্ধন। মা আমি আসছি। আসছো মানে? কোথায় যাচ্ছ তুমি এখন? মা, আপনি কি ভুলে গেলেন আজকে রাখি পূর্ণিমা না? আমার ভাইকে আমি রাখি পরাতে যাচ্ছি। ও, ভাইকে রাখি পরাতে যাচ্ছ? তা কার অনুমতি নিয়ে যাচ্ছ শুনি? আমাকে আগে থেকে কই বলনি তো? তুমি কি ভুলে গেলে নাকি আজকে তোমার ননদ ফোন করেছিল, তোমার ননদ আসছে খোকাকে রাখি পরাতে? হ্যাঁ মা, দিদি ভাই তো আসছে আমি শুনেছি, কিন্তু আমি আমার ভাইকে রাখি পরাতে যাব না রাখি পূর্ণিমাতে? আমি তো বিয়ের আগে প্রতি বছর এই দিনে ভাইকে রাখি পরাতাম, এ বছর রাখি পরাবো না তাহলে তো ভাইয়ের মনটা খুব খারাপ হবে বলুন মা। আর তুমি বাড়ি থেকে চলে গেলে হবে? তুমি না বাড়ির বউ, একটা দায়িত্ব কর্তব্য বলে কিছু তো আছে নাকি? বিয়ের আগে তো ভাইকে অনেকে রাখি পরিয়েছো, বিয়ের পর ভাইকে রাখি না পরালে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, বুঝেছো?
মা, আরে মনা তুই কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি ভালো আছো তো? আমি ভালো আছি। আই মা আই, এত দেরি হলো কেন তোর আসতে মা? উফ, আর বলো না মা, আমার শাশুড়ি মা আমাকে আসতে দিচ্ছিল না জানো তো। কি, তোর শাশুড়ি তোকে আসতে দিচ্ছিল না এই বাড়িতে? আর বলো না, আমার ননদ আসবে রাখি পরাতে তার ভাইকে, ওই জন্য আমাকে নাকি তাকে রেঁধে বেড়ে খাওয়াতে হবে। বলো তো মা, আমি ওকে রান্না বান্না করে খাওয়াতে পারবো? আমি আমার ভাইকে রাখি পরাতে যেতে পারবো না? উফ, আমাকে নাকি আটকে রাখবে। আমিও মুখের উপর জবাব দিয়ে চলে এসেছি। তাই নাকি? বাহ, বেশ করেছিস, একদম ঠিক কাজ করেছিস তুই। আহারে, মেয়েটা আমার কতদিন বাপের বাড়িতে আসেনি। তুমি হা করে দাঁড়িয়ে দেখছো কি? দেখতে পাচ্ছ না তোমার ননদ এসেছে? যাও, মিষ্টি রাখি সবকিছু সাজিয়ে নিয়ে এসো থালায়। হ্যাঁ মা, আমি এক্ষুনি সব নিয়ে আসছি রাখির জন্য। এই নাও। হ্যাঁ দাও। মা, ভাইয়া কখন আসবে বলো তো? আমি রাখিটা পরাবো। হ্যাঁ মানু, তুই একটু বস, খোকা এক্ষুনি অফিস থেকে আসলো বলে আসার টাইম হয়ে গেছে। আরে বৌদি, তুমি তোমার ভাইকে রাখি পরাতে যাওনি? না, আমি আসলে না, ও যাবে না রাখি পরাতে ওর ভাইকে। কিন্তু মা, তুমি বৌদিকে রাখি পরাতে যেতে দাওনি কেন বলো তো? মানু, আমার হাঁটুর ব্যথা, আমি হাঁটাচলা করতে পারছি না, কাজকর্ম কিছু করতে পারছি না। ও যদি চলে যায় সংসারের কাজকর্ম কে করবে শুনি? আমি এই বয়সে এসে সংসার সব কাজ করবো নাকি? তুমি এখানে হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? যাও রান্নাঘরে গিয়ে গরম গরম লুচি আর ছোলার ডাল বানাও। আমার মেয়েটা কতদিন পরে এসেছে, খাবে। হ্যাঁ মা, আমি এক্ষুনি যাচ্ছি, আমি রান্না বসাচ্ছি। মা, এটা কিন্তু তুমি একদম ঠিক করোনি। বৌদিরও তো ইচ্ছা করে তার ভাইকে রাখি পরাবে। তুই বেশি বলিস না তো। বিয়ের আগে ভাইকে কত তাড়াহুড়ো করে রাখি পরাতাম, আর বিয়ের পরে এখন রাখি পরাতে যেতেই পারছি না।